আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেয়ারি খামার একটি দুধ ডেয়ারি খামার। দুধ বিক্রির পাশাপাশি আফরোজা ভাই এই খামার থেকে গাভী গরু বিক্রি করে থাকেন। তো আপনারা জানেন এই আমাদের চ্যানেলটি একটা নিজস্ব YouTube channel, Umar Ali dairy ফার্মের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল। আর বিশেষ করে আমাদের এই খামারটি একটা পুরস্কারপ্রাপ্ত ডেয়ারি খামার। তো আমাদের এই খামারে দুধ বিক্রির পাশাপাশি আফরোজাফা খামার থেকে গাভী গরু বিক্রি করে থাকে। তো কেমন জাত মানে গাভী আছে তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন, জাতে মানে মাশাআল্লাহ। এই যে দেখেন সিরিয়ালের যে প্রথম নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা প্রথম বাচ্চা দেবে, এটা সবে মাত্র ২ দাঁত, এটা সবে মাত্র ২ দাঁত, আপনার প্রথম বাচ্চা দিবে এটা। তো মাশাআল্লাহ আপনারা দেখেন ধার বাট কেমন। আর বিশেষ করে এখন যে আমাদের খামারে গাভীগুলো আছে আপনার সর্বনিম্ন 23-24 থেকে শুরু করে 25+ প্রতিটা গাভী এখন বর্তমানে আপনারা নিতে পারবেন। তো কিন্তু প্রতিটা গাভী সবে মাত্র ২ দাঁত। তো একটা গাভী আপনার ৬ দাঁতে সেকেন্ড বাচ্চা। তো মাশাআল্লাহ এই যে সিরিয়ালের ২ নাম্বার যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা সবে মাত্র দাঁত ভাঙছে, এটা আপনার প্রথম বাচ্চা দিবে, এটা সপ্তাহখানিক সময় লাগবে। ১ নাম্বার ২ নাম্বার যে গাভীগুলো এগুলো আপনার সপ্তাহখানিক, দুইটা গাভীতে আপনার সপ্তাহখানিক সময় লাগবে। তো মাশাআল্লাহ এই যে দেখেন ওলানটা, বিশেষ করে দেখেন কোনো না গাভীতে নাভি নাই, প্রতিটা গাভী নাভি ছাড়া। তো এই দুইটা গাভী আপনি প্রেগনেন্ট। আর সিরিয়ালের যে গাভী আছে আপনার ৩ নাম্বার গাভী, এটা হচ্ছে আপনার প্রথম বাচ্চা দিছে, সেকেন্ড বাচ্চা দিছে, এটা ৬ দাঁত বয়স। তো মাশাআল্লাহ এটার সাথে বকনা বাচ্চা। আপনারা এই যে দেখেন উলানটা। এ খামার থেকে আপনারা যারা গাভী নেবেন তারা সরজমিনে আসবেন, এসে জাতমান দেখে দুধ চেক করে আপনারা গাভী নিতে পারবেন। তো কেমন জাতমানের গাভী আছে আপনারা এই যে দেখতেই পাচ্ছেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম, মহিলা মাদ্রাসা গেটের সাথে আমাদের এই খামারটি। বিশেষ করে এই খামারটি পরিচালনা করে থাকে আফরোজাপা। আর সিরিয়ালের যে ৪ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন, তো মাশাআল্লাহ যে দেখুন আমাদের সিরিয়ালের ৪ নাম্বার গাভী, তো জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা প্রথম বাচ্চা দিচ্ছে, সবে মাত্র ২ দাঁত। যারা জাতে মানে গরু চিনেন তারা মাশাআল্লাহ এবার বুঝতেই পারবেন আপার কালেকশন কেমন। দেখেন মাশাআল্লাহ এবার গাভীগুলো অনেক সুন্দর গাভী। আপনারা যারা বেশি দুধের গাভী নিতে চান এখন আপনারা সরাসরি আপার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর সিরিয়ালের যে ৫ নাম্বার গাভী, তো মাশাআল্লাহ এটা সকালে বাচ্চা দিছে, ফজরের সময় এই গাভীটা বাচ্চা দিচ্ছে। এটা আমাদের সিরিয়ালের ৫ নাম্বার গাভী।
একে একে দেখেন মাশাআল্লাহ প্রতিটা গাভী দেখেন। যারা এই খামার থেকে গাভী নেবেন তারা সকাল বিকাল এসে দুধ চেক করে নিতে পারবেন দুধের গাভী। আর যারা যাতে মানে প্রেগনেন্ট গাভী নিতে চান তারা সরজমিনে প্রেগনেন্ট গাভী আপনারা নিতে পারবেন, যাতে মানে বুঝে দেখে শুনে আপনার দুধ আইডিয়া করে নিতে পারবেন। আর প্রতিটা গাভী এখন আপনার রেকর্ড সম্পন্ন গাভী আছে এই খামারের। এদের মার প্রতিটা গাভীর এর মার রেকর্ডগুলো আপনার প্রায় 25, 28, 30-এর মধ্যে প্রতিটা গাভীর রেকর্ড। আর প্রতিটা গাভী এখানে আপনার 2 দাঁত করে, সবে মাত্র দাঁতগুলো ভাঙছে। তো মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন গাভীগুলো। তো আপনারা জানেন আমাদের এই খামারটা একটা পুরস্কারপ্রাপ্ত ডেয়ারি খামার। এই যে দেখেন আমাদের Umar Ali Dairy খামারটি পুরস্কারপ্রাপ্ত খামার। তো শুধু এই গাভীগুলোই না, আমাদের খামার আরও গাভী আছে। ওই যে দেখেন আরও গাভী আছে আমাদের খামারে। যারা এই খামার থেকে গাভী নিতে চান তারা সরজমিনে এসে দুধ চেক করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ আপনার গাভীগুলো সিরিয়ালের 1 নাম্বার প্রথম, তারপর 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। এই যে আমাদের সিরিয়ালের 1 নাম্বার গাভী, 1 নাম্বার এবং 2 নাম্বার গাভী আপনি প্রেগনেন্ট গাভী। এই গাভীগুলো প্রতিটা গাভী বড় গাভী, আপনি বড় বডির ডাবল বডির গাভী। তো মাশাআল্লাহ এই যে কেমন গাভী আপনারা দেখতেই পাচ্ছেন। যারা এই খামার থেকে গাভী নেবেন আপার সাথে যোগাযোগ করে সরাসরি এসে জাতমান দেখে গাভী নিতে পারবেন ইনশাল্লাহ, আপনারা ঠকবেন না। এখন যে গাভীগুলো আছে আপনার 24-25 থেকে শুরু করে 26-27 এমন দুধের গাভী আছে। আপনারা যারা নিতে চান তারা সরজমিনে এসে দুধ চেক করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এই যে সিরিয়ালের 1 নাম্বার গাভী, সিরিয়ালের 2 নাম্বার গাভী, সিরিয়ালের 3 নাম্বার গাভী, সিরিয়ালের এই যেটা হচ্ছে 4 নাম্বার গাভী, এই যে সিরিয়ালের 5 নাম্বার গাভী। আমাদের খামারের ঠিকানা, আর ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি নাম্বার সহকারে। এই হচ্ছে আমাদের খামারের ঠিকানা, নাম্বারটা হচ্ছে 01731614090। এটা হচ্ছে আফার নাম্বার। আপনারা আফার সাথে যোগাযোগ করে গাভী নিতে পারবেন ইনশাল্লাহ।